বিসমিল্লাহির রহমানির রহিম। আমারটা আমি এখন তৈরি করছি, যেহেতু ওরা সবাই ব্যস্ত। ওয়াও, ঠিক আছে তো নাকি?
হ্যাঁ,
ফাইন। আমিও শিখছি, আমি দেখি রিফাতের সাথে একসাথে কাজ করা যায় কিনা। আমিও শিখছি রিফাতের সাথে। রিফাত, আমার একটা চাকরি টাকরি দিও এখানে ইনশাল্লাহ। ইনশাল্লাহ। তোমার এটার জন্য কোনটা লাগবে, কোন ইঞ্চির বাবা কোনটা লাগবে তোমার এটার জন্য?
যদি একটা হয় তাহলে তো অবশ্যই 9 ইঞ্চ।
আচ্ছা, রিফাত একজন তরুণ উদ্যোক্তা, সো এই বিষয়গুলো আমি খুবই মানে অ্যাপ্রিসিয়েট করি অলওয়েজ। কারণ রিফাত এমনি এর পাশাপাশি কি পড়ালেখা কি শেষ নাকি পড়ালেখা ওর নিজস্ব খরচটা নিজেই তো উঠাচ্ছে, বরঞ্চ পরিবারকে এসে বড়টা সাপোর্ট দিতে পারছে রিফাত।
না, পড়াশোনা চলতেছে। ইয়েস।
ও চিজগুলো একেবারে মানে একটা ফুল লোডেড চিজ যে এই যে পড়ছে। রিফাত ছিল একসময় পিজা লাভার, পিজা লাভার থেকে পিজা কারিগর, এখন সে এন্টারপ্রেনার একজন। এক্স্যাক্টলি, ওই শেফ নন স্টপ কাজ করে যাচ্ছে।
মেশিনের মতো হাত চলতেই থাকে, চলতেই থাকে।
আমি আসলে মানে এখন অনেকক্ষণ অপেক্ষা করেছি, প্রচণ্ড ক্ষুধা, রাত 11টার উপরে বেজে গেছে, 11:30 বেজে গেছে, তাও গরমের ভিতরে কীভাবে খাই আমি জানি না। বিসমিল্লাহির রহমানির রহিম। জোস। 9 ইঞ্চি পেয়েছি ভাগ্যে, 12 ইঞ্চি চেয়েছিলাম। তার মানে এটা খেতে হলে আরো আগে আসতে হবে। তুমি কি? হ্যাঁ,
হ্যাঁ, আরো আগে আসতে হবে।
অসাধারণ। আসসালামু আলাইকুম। আমি এখন রাত বাজে 10:35। আগে আমি আপনাদেরকে দেখাচ্ছি সারা পিৎজা, ওইটা তার পাশে হচ্ছে আপনার ফ্রাই বাকেট। এটা মিরপুর 2 নম্বর মসজিদ মার্কেটের পাশে। এটা আমি ইনফ্যাক্ট এখানে যাব না। এই সারা যে পিৎজা আর হচ্ছে তো ফ্রাই টাউন ফ্রাই বাকেট যেটা, এই জায়গাতে আমরা যাব না। ঠিক তার পাশে একটা পিৎজা আছে, আমি আসলে এখান থেকে আপনাকে দেখাতে পাচ্ছি না, আমি নেমে আপনাদের দেখাচ্ছি। একেবারে ফুটপাতের একটা street food এটা। I hope এটা অনেক ভালো হবে, আশা করি। আমার দেখতে খুব ভালো লেগেছে বিধায় আমি আপনাদেরকে এটা দেখাতে যাচ্ছি ইনশাল্লাহ। এবং খাবার কেমন হবে এটা খেলে বুঝতে পারবো ইনশাল্লাহ। এই হচ্ছে সেই লাকড়ি পিৎজা, একেবারে একেবারে street food এটা। পিৎজা তো সবাই বিভিন্ন বড় বড় চেইন সবগুলোতে আপনি খেয়ে থাকেন, পিৎজা হাটে খেয়েছেন, ডমিনোস পিৎজা খেয়েছেন। আজকে আমরা লাকড়ি পিৎজা ট্রাই করব এবং এটার মানটা কেমন এটা সোহেল বলবে এবং তার সাথে আমরা বলবো। ভাতিজা আসো একসাথে, let's go.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো?
জি আলহামদুলিল্লাহ।
তো আমি যেটা বলছিলাম যে লাকড়ি পিৎজার নামটা একটু ডিফারেন্ট না, ইউনিক লাকড়ি পিৎজা, মানে এখানে একবারে মানে ট্রেডিশনাল যে পিৎজাগুলো যেভাবে করে ঠিক ওইভাবে ওরা করছে। তো এখানে আমি কার সাথে কথা বলবো ভাই? ওনারকে কি নাম?
আমি রিফাত।
রিফাত। ওকে ভাই, আমরা বসে একটু কথা বলে। আমি তো নর্মালি আমরা বিভিন্ন চেন শপগুলোতে পিৎজা খেয়ে থাকি, হ্যাঁ, তো এইটা লাকড়ি পিৎজা নামটা এই ধরনের কেন? আগে প্রথমত নামটা লাকড়ি পিৎজার।
আমাদের এটা হলো মেনলি ইটালিয়ান স্টাইলের পিৎজাটা, আর উড ফায়ার পিৎজা আমার এটা যেটা যে স্টাইলের গুলো এটা উড ফায়ার, এর জন্য আমরা এটা বাংলায় লাকড়ি পিৎজা নাম দিচ্ছি।
ওকে ওকে, আচ্ছা, উড ফায়ার তো নর্মাল পিৎজাগুলো তো নর্মালি ওভেনেই করা হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওভেনেও তো একটা স্পেশাল একটা অ্যারেঞ্জমেন্টে করা হয়, আর এটা হচ্ছে টোটালি ডিরেক্ট উড।
হ্যাঁ হ্যাঁ আমরা হ্যাঁ সম্পূর্ণ একটা কাঠের আগুনে আর কি আমরা পিৎজাটা মেক করে থাকি।
ওকে ওকে, এই জন্য কী কী আইটেম, মানে কী কী ধরনের পিৎজা এখানে করে?
আমাদের এখানে চিকেন সুপ্রিম পিৎজা আছে, চিজ ফায়ার পিৎজা আছে, আমাদের স্পেশাল শেফ স্পেশাল পিৎজা আছে, বারবিকিউ পিৎজা আছে, আরও অনেকগুলো আইটেম আছে।
আচ্ছা, রিফাতের এই বিজনেসটা দেওয়ার আগে কি কোনো এক্সপিরিয়েন্স ছিল নাকি না?
না, আমার কোনো এক্সপিরিয়েন্স ছিল না।
তাহলে এই শেফ বা এই যে এই রান্নার যে প্রসেসগুলো, এটা কোথেকে? ইটালিয়ান পিৎজা ডেফিনেটলি ওই ফ্লেভারটা নিতে হবে, কাস্টমাইজ। আমাদের bangladesh এবং ইটালির কাস্টমাইজ একটা পিৎজা হবে এখানে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা আমি ফেসবুক দেখছি, বিভিন্ন জায়গায় ভিজিট করছি, বিভিন্ন দোকান ভিজিট করছি এর আগে, ওইসব দেখেই আর কি আমার ভিতরে হচ্ছে।
তো সেই ফ্লেভারটা কিভাবে নিয়ে আসছে বা টেস্টটা? ওকে ওকে, মানে আগে কি মানে রিফাত পিৎজা লাভার ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইখান থেকে।
হ্যাঁ, এই জন্য ওইখান থেকে এই ফ্যাসিনেশনটা। ওকে, এখন কত বছর হয় এটা?
এটা 2 বছর হয়ে গেছে।
2 বছর। এই জায়গাতে 2 বছর।
হ্যাঁ,
আর কেমন মনে রেসপন্স কেমন আল্লাহর রহমতে?
আলহামদুলিল্লাহ ভালো।
ওকে ফাইন। মানে কটা থেকে খোলা, কটা পর্যন্ত শেষ?
আমাদের 5টা থেকে রাত 11টা পর্যন্ত খোলা থাকে।
বিকেল 5টা রাত 11টা।
হ্যাঁ,
প্রাইস রেঞ্জটা যদি আমরা একটু শুনি,
প্রাইস রেঞ্জ আমাদের 200 টাকা থেকে স্টার্ট, 550 টাকা পর্যন্ত।
কত সাইজের? 200 টাকা।
আমাদের 200 টাকা হলো 7 ইঞ্চ, আর রেগুলার মানে চিকেন সুপ্রিম পিৎজা 200 টাকা 7 ইঞ্চ, 9 ইঞ্চ হলো 300 টাকা, আর 11 ইঞ্চ হলো 400 টাকা।
ওকে, হুম, ওকে। তাহলে তোমার এটার জন্য কোনটা লাগবে? কোন ইঞ্চির বাবা কোনটা লাগবে তোমার এটার জন্য?
যদি একটা হয় তাহলে তো অবশ্যই 9 ইঞ্চ।
আচ্ছা, ওকে। রিফাত একজন তরুণ উদ্যোক্তা, সো এই বিষয়গুলো আমি খুবই মানে অ্যাপ্রিসিয়েট করি অলওয়েজ। কারণ রিফাত এমনি এর পাশাপাশি কি পড়ালেখা কি শেষ নাকি পড়ালেখা কি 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 করছে এখন?
না, পড়াশোনা চলতেছে, বিবিএ ফার্স্ট ইয়ারে।
BA first year.
হ্যাঁ,
মানে ডেফিনেটলি এটা অ্যাপ্রিসিয়েট করার মতো এই জিনিসগুলো, কারণ তারা আমি এর আগে একটা ইন্টারভিউ করেছিলাম যেটা জুস বারে, আপনারা অবশ্যই খেয়াল বা মনে আছে। তো ও মাত্র বিবিএ ফার্স্ট ইয়ার পড়ছে, সাথে সাথে প্যারালে বিজনেস চালাচ্ছে 2 বছর থেকে। সো ওর নিজস্ব খরচটা নিজেই তো উঠাচ্ছে, বরঞ্চ পরিবারকে এসে বড় একটা সাপোর্ট দিতে পারছে রিফাত।
ইয়েস।
সো এটা অবশ্যই আমরা অ্যাপ্রিসিয়েট করবো এই বিষয়গুলো।
এখন হলো এটা আমাদের স্পেশাল পিৎজা মেক হচ্ছে।
Special pizza, okay.
হ্যাঁ, এখানে হলো সর্বপ্রথম আমাদের যে ডোটা রেডি হয়েছে, তারপর আমাদের সিক্রেট রেসিপি যেটা আমাদের পিৎজা সস, আমরা যেটা আমাদের বাসায় মেক করি, এই পিৎজা সসটা দেওয়া হয়েছে।
হুম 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 হুম, ওকে,
তারপরে চিকেন, বোনলেস চিকেন যেটাকে আমরা বলি, তারপরে আমরা সসেস মিটবল ইউজ করতেছি, এরপরে চিজ যাবে।
হুম হুম, ওকে, বোনলেস, ওকে, হুম হুম, ওকে। চিজগুলো কি খুব অল্প দেয় নাকি খুব মানে অনেক বেশি?
আমরা আপনি ভিডিওতে দেখতে পারবেন আমরা লোডেড, হ্যাঁ হ্যাঁ, লোডেড, একদম লোডেড।
ওকে ওকে, মানে চিজ টানলে, পিৎজা টানলে যে হ্যাঁ লোডেড, ফুল লোডেড পিৎজা। ওকে, আলহামদুলিল্লাহ।
আমাদের চিজ গলে গলে পড়বে
আচ্ছা আচ্ছা আচ্ছা,
উড ফায়ারে দিলে।
সো উড ফায়ারের টেস্টটা ডেফিনেটলি ভালো হবে, ডেফিনেটলি এটা অন্যরকম একটা ফ্লেভার, স্মোকি ফ্লেভার থাকবে ডেফিনেটলি।
একটা ডিফারেন্ট টেস্ট একদম। হ্যাঁ হ্যাঁ।
সো আমরা ট্রাই করব, দেখি রিফাত আমাদের জন্য কি কি অফার করে, এটা দেখবো ইনশাল্লাহ। আপনি কি এর আগে এখানে পিৎজা খেয়েছেন এর আগে?
আমি এখানে খাই নাই, আমার তেমন আইডিয়া নেই।
আচ্ছা, আইডিয়া নেই। আচ্ছা, আমরা ট্রাই করি নতুন, দেখি কেমন লাগে। অন্য জায়গাতে পিৎজা খেয়েছি, ভালো লেগেছে। আপনার ওদের পিৎজাটা ডেফিনেটলি ডিফারেন্ট হবে, কারণ আমার কাছে এই প্রেজেন্টেশনটা, হ্যাঁ প্রেজেন্টেশনটা একটু অন্যরকম মনে হচ্ছে এবং ভেরি ইয়াং এনার্জেটিক, ওদের মধ্যে ভালো ভাইবটা আসবে।
এবং আমাদের এখন 10:30 থেকে 11টা বাজে, আমাদের বেশিরভাগ ইনগ্রিডিয়েন্টস শেষ।
হ্যাঁ, অলমোস্ট শেষ। হ্যাঁ হ্যাঁ, মানে শেষ তো আর বিক্রি হবে না, ক্লোজ সব।
হ্যাঁ, আমাদের হ্যাঁ ক্লোজ, আমাদের সব ক্লোজ।
ওকে,
এখন আমাদের প্রাণের গুড লাইফের চিজটা যাচ্ছে।
মানে এটা যে পরিমাণ চিজ দিচ্ছে এটা তো আসলেই মানে যখন মেল্ট হয়ে যাবে তখন তো ওয়াও, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
এটা কত ইঞ্চি হচ্ছে? এটা 9 ইঞ্চি।
এটা 9 ইঞ্চ, এটার দাম 400 টাকা,
এটার দাম কত? 400 টাকা। ওকে, আর এর চেয়ে বড় একটা হচ্ছে 12, 550 টাকা, সেটা 12 ইঞ্চি।
550 টাকা। জি, এটা 12 ইঞ্চি
ওকে ফাইন। বাট এটা হচ্ছে রিফাতের এই স্টলে সবচেয়ে স্পেশাল একটা আইটেম।
আইটেম।
নর্মালি একটা পিৎজা করতে 10 থেকে 15 মিনিট সময় লাগে না? অলমোস্ট আমরা যারা এই চেন শপগুলোতে আমরা পিৎজা খেয়ে থাকি, তো চেন শপের বাইরেও যে অনেক কিছু পাওয়া যায় এবং ডেফিনেটলি খুব হাইজেনিক এবং খুব টেস্টি। আমার যেহেতু এক্সপিরিয়েন্স এখনো হয়নি, আমি বাট দেখে মনে হচ্ছে যে এটা অনেক বেশি স্বাদের হবে ইনশাল্লাহ। সো আর এখানে যারা নেয় হয়তো বা প্রতিদিনই একটা রেগুলার একটা কাস্টমার আছে না এখানে।
আমাদের রেগুলার কাস্টমার সব। হ্যাঁ, আমাদের রেগুলার কাস্টমার।
সো এখানে কিন্তু আসলে এই বিজনেসটা কিন্তু সার্ভ করছে অলমোস্ট যাদের মোটামুটি নোন, যারা ওর পিৎজা সম্পর্কে যারা জানে। ও মানে লাইভলি একবার ফুল, মানে ও চিজগুলো একেবারে মানে একটা ফুল লোডেড চিজ যে এই যে পড়ছে, এগুলো একবার সব কিছু গুলো গুলো পড়ছে। অনেক বড় সিরিয়াল। আমাদের অবস্থান যে কততম আমি জানি না, আমরা হয়তো এখন আরো প্রায় 4-5টা সিরিয়াল পরে আমাদের মানে ই করবে, সার্ভ করবে ইনশাল্লাহ। তো অলমোস্ট এক একটা কি করতে ওদের 10-15 মিনিট সময় লাগে, তো আমাদের প্রায় ঘন্টাখানেক ওয়েট করতে হবে হয়তো বা। আমি খুব টায়ার্ড আসলে, মানে এই গরমের মধ্যে এই চুল্লির সামনে বসে থাকাটা প্রায় 1 ঘন্টা। তোমার কেমন লাগছে এত অপেক্ষা করে?
অনেক খারাপ লাগতেছে।
অনেক খারাপ লাগছে। I hope খাওয়ার পরে অবশ্যই ভালো লাগবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আশা করি ইনশাল্লাহ খাওয়ার পরে স্যাটিসফাইড।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। সো এটা হচ্ছে আমাদের এখন পার্ট। আমি চেয়েছিলাম 12 ইঞ্চি, বাট 12 ইঞ্চি এখন ওদের শেষ, মানে হিউজ ডিমান্ড ওদের শেষ পর্যন্ত। লাকিলি আমার এই পার্টটাই হচ্ছে আমার 9 ইঞ্চি একটা দিচ্ছে স্পেশাল পিৎজা, যেটা রিফাত ছিল একসময় পিৎজা লাভার, পিৎজা লাভার থেকে পিৎজা কারিগর, এখন সে এন্টারপ্রাইনার একজন। সো তার উত্থান আল্লাহ তাআলা আরো সুদূর প্রসারী ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা অনেক দূরে নিয়ে যাক।
আমি শুধু ভাইয়ের দিক তাকায় থাকি যে মেশিনের
নন স্টপ কাজ করে, এক্স্যাক্টলি ওই শেফ নন স্টপ কাজ করে যাচ্ছে এবং নিরলসভাবে।
মতো হাত চলতেই থাকে, চলতেই থাকে।
খুব সুপার কাজ করছে। তোমার নাম কি?
মোহাম্মদ জাহিদুল ইসলাম সাগর।
জাহিদ ইসলাম সাগর। একেবারে শুরু থেকে এখন পর্যন্ত দাঁড়িয়ে কাজ করছো না?
হ্যাঁ,
আমি তুলবো আমারটা?
আপনার ভাড়া আছে কিন্তু।
পড়ে গেলে শেষ। বিসমিল্লাহ। মানে আমারটা আমি এখন তৈরি করছি, যেহেতু ওরা সবাই ব্যস্ত। ওয়াও, ঠিক আছে তো নাকি?
হ্যাঁ
ফাইন। আমিও শিখছি, আমি দেখি রিফাতের সাথে একসাথে কাজ করা যায় কিনা। আমিও শিখছি রিফাতের সাথে। ও রিফাত, আমার একটা চাকরি টাকরি দিও এখানে ইনশাল্লাহ। ইনশাল্লাহ। দাও দাও করে চলছে পিৎজা, আর হয়তো বা এখন 8 থেকে 10 মিনিট লাগবে এটা হতে ইনশাল্লাহ। তারপরে ইনশাল্লাহ। এখন এনভায়রনমেন্টটা খুব ঠান্ডা, যেহেতু অনেক রাত, মোটামুটি ঢাকা শহর একটু এখন ধীরে ধীরে কোলাহল মুক্ত হচ্ছে, তাই না? হ্যাঁ, কিন্তু আমার ভাতিজার অবস্থা খুব খারাপ, ও আসলে একটা তো হবে না, ওর চেয়েছিল দুটো।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, আজকে একটাই রিজিকের ফয়সালা ছিল। হ্যাঁ
এখানে একটা জিনিস মনে হয় যে ওই যে হয় না, গ্রামে যখন ছিলাম চুলার পাশে বসে একটা একটা পিঠা বানায় তো নিয়ে খাইতেছি চুলার পাশে বসে, এরকমই এরকমই লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, শীতের দিনে, শীতের দিনে। হ্যাঁ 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 হ্যাঁ, রিফাত আমাদেরকে ওই রকম ফিলই দিচ্ছে আর কি।
মানে এখানে বসলে ওই ফিলটা আসে অটোমেটিক।
আচ্ছা এক্স্যাক্টলি। আর ওই যে লাকড়ি স্মোকি ইটা ফ্লেভারটা তো, হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, চিতাই পিঠার মতো না, অনেক কিছু হতে পারে।
এখানে বানায় দিবে আর খাবো। হ্যাঁ, আরো অনেক কিছু এভাবে দেয়, ভাজা পিঠা, অনেক রকমের পিঠা।
হ্যাঁ, তুমি কত বছর থেকে পিৎজা বানাচ্ছ?
3 বছর প্লাস।
3 বছর প্লাস। এর আগে কি তোমার শেখাটা কোথায় ছিল?
আমি কাজ শিখছি গুলশান 2।
বসন্ত থেকে কোন হাউসে ছিলে?
আমি গুলশান 2 হাউস, মানে গুলশান 2 সাদাতপুর আছে না, ঝিলপার।
হ্যাঁ হ্যাঁ, ওইটাও কি পিৎজা বানাতো ওইখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, ওখানে শিখে তারপর এখানে আসছো। কেমন লাগছে তোমার এখানে? আমি তো দেখছি তুমি একেবারে নিরলস পরিশ্রম করে যাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা আলহামদুলিল্লাহ। এখন দেখি তোমার হাতে রান্না কেমন, এটা দেখবো ইনশাল্লাহ। ভালো ইনশাল্লাহ নাকি?
ইনশাল্লাহ।
এই সময় ছেলে পেলে নষ্ট হয়ে যায়, বিভিন্ন বখাটে হয়ে যায়। অথচ রিফাত সে নিজে মাত্র ফার্স্ট ইয়ার পড়ছে। কোথায় পড়ছো বিএ ফার্স্ট ইয়ারে? কোথায়?
আমি মিরপুর ইউনিভার্সিটিতে পড়তেছি, বিবিএ প্রফেশনালে।
মিরপুর ইউনিভার্সিটিতে। আলহামদুলিল্লাহ, বিবিএ প্রফেশনাল।
হ্যাঁ,
ওকে ওকে, আলহামদুলিল্লাহ। তো তোমার হঠাৎ করে এই চিন্তাটা কিভাবে এলো যে আমি কিছু বিজনেস করব, মানে এই উদ্যোগী হওয়ার চিন্তাটা কিভাবে এলো?
যে কোনো জিনিস হঠাৎ করেই হয়।
আচ্ছা, মানে আগে কোনো প্রি প্ল্যান ছিল না?
না না, কোনো প্রিপ্ল্যান ছিল না।
আচ্ছা, তো হঠাৎ করেই?
হয়তো দেখছি, হ্যাঁ, ফুড কার্ট দেওয়ার ইচ্ছা ছিল, কি দিব কি দিব কি দিব, তো ওইটা থেকে আর কি ফেসবুক দেখছি, অনেক ফুড কার্ট ভিজিট করছি, তারপর মনে হইলো যে পিৎজা নিয়েই আসলে একটা করা যায়, তো ওইখান থেকেই আর কি এটা দেওয়া।
হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, একটা এক্সপেরিমেন্ট করা যায়। ওকে ফাইন। আচ্ছা, এখন মোটামুটি,
আর এটা bangladesh এ আমি যখন দিছি তখন ওরকম ভাবে কেউ স্টার্ট করেনি।
আচ্ছা মানে 2 বছর আগে থেকে না, মানে এই street food হিসেবে?
হ্যাঁ, এখন হ্যাঁ street food হিসাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফাইন ফাইন। এখন তুমি তো নিজে নিজেরটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে দিচ্ছে, ফ্যামিলি তোমার প্রতি হ্যাপি তো, এবং তুমি তো ফ্যামিলিতে কন্ট্রিবিউট করছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাপি হ্যাপি। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মোটামুটি তোমার কি পরিমাণ সেল হয়?
আমার পার ডে 80 থেকে 120 পিস এত সেল হয়। শুক্রবারে, আজকে ফ্রাইডে 120 পিসের মতো সেল গেছে।
80 থেকে 120, মানে ফ্রাইডেতে 120 একটু বেশি হয়, আর নর্মালি 70 থেকে 80টা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো মোটামুটি সেল কত হাজার টাকা হয় মোটামুটি অ্যারাউন্ড রাফলি?
অ্যারাউন্ড থেকে 80 পিস হলে তো তখন 20, 25, 30 হাজার টাকা তো হয়।
30, 3,500 টাকার, মানে 30-35 হাজার টাকার মতো হয়। হিউজ, আলহামদুলিল্লাহ। আল্লাহ জাজাকে দান করুক, আল্লাহ বরকত দান করুক এই বিজনেসটায়। ডেফিনেটলি কোয়ালিটি ভালো, আমার খাওয়ার দরকার আমি বুঝে ফেলেছি। তো ওর অনেস্টি, সিনসিয়ারিটি এগুলোই আসলে ওকে সামনের দিকে নিয়ে যাবে ইনশাল্লাহ। তোমার কেমন লাগছে?
স্মেল তো এখনো ভালো আসতেছে, খাইলে পরে বুঝতে পারবো।
খাওয়ার আগে প্রেজেন্টেশনটা যা জোস, আলহামদুলিল্লাহ। চিজের এই ওয়াও, বললাম না আজকে যে চিজে চিজে অরণ্য হয়ে যাবো ইনশাল্লাহ। ও বিসমিল্লাহ। আমি আসলে মানে এতক্ষণ অনেকক্ষণ অপেক্ষা করেছি, প্রচণ্ড ক্ষুধা, রাত 11টার উপরে বেজে গেছে, 11:30 বেজে গেছে, তাও গরমের ভিতরে কীভাবে খাই আমি জানি না। বিসমিল্লাহ রহমান রহিম। জোস। অনেক চেন শপগুলোতে আপনারা খেয়েছেন, আলহামদুলিল্লাহ। আমি এই চেন শপের বাইরে খাচ্ছি, এই শপটা একদিন চেন শপে পরিণত হবে ইনশাল্লাহ, আমি দোয়া করি। অসাধারণ। 9 ইঞ্চি পেয়েছি ভাগ্যে, 12 ইঞ্চি চেয়েছিলাম, তার মানে এটা খেতে হলে আরো আগে আসতে হবে। তুমি কি? হ্যাঁ।
হ্যাঁ, আরো আগে আসতে হবে। মারাত্মক মানে এত পরিমাণ এত পরিমাণ চিজ দিছে যে ভারে এক এক উল্টা পাল্টা পড়ে।
ও আপনারা চিজ খেতে এখানে আসবেন ইনশাল্লাহ। একটু সস দিয়ে নাও। তোমরা তো বানাও, তোমরা কি খাও?
হ্যাঁ, আমরা ট্রাই করি তো, আমরা ট্রাই করি আগে, তারপরে আমরা কাস্টমারকে সার্ভ করি।
আসো, তোমাকে আমি খাওয়াচ্ছি, আসো। যারা বানায় তারা খায় কিনা আমি জানি না, আমি রিফাতকে খাওয়াচ্ছি। ভাতিজা কেমন?
ভালো, আলহামদুলিল্লাহ।
মজা?
খায়া নি, তারপরে রিভিউ দিব আর কি।
ও অনেক গরম, কেউ ভুলে এইভাবে গরমটা খাবেন না। আমি খাচ্ছি, আমার প্রচণ্ড ক্ষুধার জন্য খাচ্ছি, আর অনেকে গরম সহ্য করতে পারবেন না। আমাকে একটা চামচ দেওয়া যাবে ছোট?
চামিচ তো আমাদের নেই।
আলহামদুলিল্লাহ।
এই পিৎজাটা ডেফিনেটলি আমি street food অনেকগুলো করেছি, পিৎজা করেছি, এটা অনেক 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 এর চেয়ে বেটার, অনেক বেটার। এবং ওরা যে ইনগ্রেডিয়েন্টসগুলো এখানে দিচ্ছে পর্যাপ্ত দিচ্ছে, যে টাকাটা ওরা নিচ্ছে এটা ওট করে এটা। সো প্রত্যেকটা মানুষের টেস্ট বা ডিফারেন্ট, আমার কাছে অনেক ভালো লাগছে। অ্যাটলিস্ট ট্রাই করবেন আপনারা এখানে এসে। এবং বাইরে যারা চেন শপে পিৎজা খান তাদেরকে আমি বলবো, আমার মোটামুটি আলহামদুলিল্লাহ কিছু কিছু জায়গায় চেন শপে খাওয়া হয়েছে আমার। এই পিৎজা আর ওই পিৎজা আমি আর কিছু বলবো না, আপনারা এখানে ট্রাই করেন, দেন আপনি আমার কথার রিপ্লাই আপনারাই দিবেন, আমার কমেন্টস দিবেন ইনশাল্লাহ। সো নেক্সট অন্য কোনো food আইটেম নিয়ে আপনাদের কাছে আসবে ইনশাল্লাহ। সে অবধি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সে অপেক্ষায়।